রানীনগরে নিহত শিক্ষকের পরিবারের পাশে দাঁড়ালেন মোহাম্মদ সেলিম। শুক্রবার রানীনগর থানার মালিপাড়া এলাকায় নিহত শিক্ষক উজ্জ্বল সিংহ রায়ের বাড়ি এসে ওনার স্ত্রী সহ পরিবারের সকলের সঙ্গে কথা বলে সমবেদনা জানান সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। সর্বতোভাবে পরিবারের পাশে থাকার আশ্বাস দেন তিনি। ম্যানেজিং কমিটির চাপে প্রধান শিক্ষক উজ্জ্বল সিংহ রায়ের আত্মহত্যার অভিযোগে শাসক দলকেই কাঠগড়ায় দাঁড় করালেন মোহাম্মদ সেলিম।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. রানীনগরে নিহত শিক্ষকের পরিবারের পাশে দাঁড়ালেন মোহাম্মদ সেলিম। শুক্রবার রানীনগর থানার মালিপাড়া এলাকায় নিহত শিক্ষক উজ্জ্বল সিংহ রায়ের বাড়ি এসে ওনার স্ত্রী সহ পরিবারের সকলের সঙ্গে কথা বলে সমবেদনা জানান সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। সঙ্গে ছিলেন সিপিআইএম এর জেলা সম্পাদক জামির মোল্লা সহ অন্যান্য নেতৃত্ব ও কর্মীরা। সর্বতোভাবে পরিবারের পাশে থাকার আশ্বাস দেন তিনি। ম্যানেজিং কমিটির চাপে প্রধান শিক্ষক উজ্জ্বল সিংহ রায়ের আত্মহত্যার অভিযোগে শাসক দলকেই কাঠগড়ায় দাঁড় করালেন মোহাম্মদ সেলিম। তিনি বলেন, গোটা শিক্ষা ব্যবস্থা দুর্নীতিতে ভরে গিয়েছে, আর দুর্নীতি বরদাস্ত না করায় স্কুল ম্যানেজিং কমিটি পরিকল্পিতভাবে উজ্জ্বল বাবুকে আত্মহত্যার দিকে ঠেলে দিয়েছে। পরিবারের অভিযোগের ভিত্তিতে স্কুল ম্যানেজিং কমিটির একজনকে গ্রেপ্তার করা হয়েছে। দ্রুত তদন্ত করে বাকি অভিযুক্তদের গ্রেপ্তার করার দাবি জানান তিনি।
দুর্নীতিতে গোটা ছেয়ে গেল শিক্ষা ব্যবস্থা। সেখানে শিক্ষামন্ত্রী জেলে আছে, অফিসাররা জেলে আছে, স্কুল সার্ভিস কমিশনে, তারা কিন্তু যারা অপরাধী তারা কিন্তু আত্মহত্যা করছে না, কারণ ওই অপবাদ নিয়েও মমতা ভাষায় আমরা চোর বলে ঘুরে বেড়াচ্ছে। কিন্তু ওনাকে এইভাবে আত্মহত্যার দিকে ঠেলে দিয়েছে। এটাকে বলে নাথিং বাট হচ্ছে তোমার গিয়ে খুন, খুন, প্রাতিষ্ঠানিক খুন, সিস্টেমেটিক মার্ডার। কারণ যে সিস্টেমটা মমতা ব্যানার্জি এবং শিক্ষামন্ত্রী শিক্ষা দপ্তরে, শিক্ষা বিভাগে এবং স্কুলে গড়ে তুলেছেন, এটা তারই অংশ। সেজন্য আমরা এর বিহিত দেখব, আইনি সহায়তা দেব পরিবারকে বলেছি, পুলিশের ওপরে এবং ডিআই অফিসে শিক্ষকরা তারা যাবেন, এই জেলা যারা শিক্ষক সংগঠন করেন, এবং পুলিশের কাছে যাবে আমাদের তরফ থেকে, আইনি সহায়তা আমরা দেব। এবং স্থানীয়ভাবে তাদের প্রথমে যেটা করে, এটা মমতার একটা স্ট্যান্ডার্ড অপারেশন প্রসিজিওর, এসওপি। প্রথমে ভয় দেখাবে, তারপরে লোভ দেখাবে, তারপর বলবে এই স্কিম দেবো, ওই স্কিম দেবো, চাকরি দেবো, কেসটা লোপাট করে দাও। সে পরিবারকে তাই বলেছি, ওদের নিজেকে শক্তি সঞ্চয় করতে হবে, আমরা পাশে দাঁড়াবো এবং শেষ পর্যন্ত দেখব যাতে ন্যায় বিচার পায়, অপরাধী যাতে ধরা পড়ে এবং শাস্তি পায়।
নমস্কার, আমার নাম ডক্টর দেবাদিত্য পাল, আমি এমডি ফিজিশিয়ান। তো আমি যতটা সুগার, বিপি, থাইরয়েড এই রকমের পেশেন্ট আমাদের ঘরে ঘরে এখন ঢুকে পড়েছে, এই পেশেন্টসগুলো দেখি। তো প্রত্যেকটা পেশেন্টের প্রায় হয় কি আমাদের আইজিটা বেশি থাকে, ফ্লুটা বেশি থাকে। তাই জন্য আপনি খুব শিগগিরই যদি কোনো সিমটম দেখেন, এমনি কাশি হচ্ছে, সর্দি হচ্ছে, খুব গাফিলতিতে না করে যত শিগগিরই হতে পারে আমাদেরকে কাছে আসুন আর রিচ করুন আমাদেরকে।
আমার হাই কোলেস্ট্রলের প্রবলেম ছিল, ডক্টর দেবাদিত্য পাল এমডিকে দেখানোর পরে উইদিন ওয়ান মান্থ একদম নর্মাল রেঞ্জে চলে এসেছে।
ব্লাড প্রেশার এবং আপনার সুগারের রোগে ভুগছিলাম। আমি স্যার দেবাদিত্য পাল মহাশয়ের কাছে দেখাতে এসে আমি খুবই উপকৃত হয়েছি।
পেশাব দিয়ে ওই সাদা রকম একটা ইয়ে হয়েছিল, জ্বালা জ্বালানি হয়েছিল, তো এখন দেখি অনেক ভালো আছি।
হুম হুম।
ডাক্তার দেবাদিত্য পাল।
টিবি হয়েছিল প্রায় চার মাস আগে। হ্যাঁ, বুকের বাম দিকে জল জমেছিল, এখন অনেক বেটার ফিল করছি, জলটা অনেক কমে গেছে, একদম সুস্থ।
ডক্টর দেবাদিত্য পালের সুপরামর্শ নিতে আজই যোগাযোগ করুন জিডি হেলথ কেয়ার, ঠিকানা এগারো বাই এক স্বর্ণময়ী রোড, বারো বিঘা কবরস্থানের আগে, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন eight nine two seven four triple nine four two নাম্বারে।